ওই চিড়িয়াখানার এক বেডি গেছে বান্দর সাইত এমনি গেছে তো অন্যতন বেড়িয়া চাইবো বাঘ বাল্লু হরিণ যা আছে সবে তো চাইবো চাইতে চাইতে সাইটে চাইতে বান্দরের যে শেড আছে বান্দর যে আছে এটার সামনে গেছে তো গিয়া দেহে বিডি কেউ ওই বাদামিটা দিয়ে দেয় তো বান্দর এটা লই আবার খায় আবার এরকম করে এটা করে তো এগুলি সুন্দর লাগছে আর কি কেউ আবার বিড়িটা দিয়ে দেয় তো বান্দর আবার বিড়িও টান দেয় তে এইডি দেখছে রে বেডি গাছের সুন্দর লাগছে বেডি কই আমি কিতা দিতাম কিতা আছে কিতা আছে সাयद হ্যাঁ আম আছে এ আম কিনছে কি কিনছে আম তো এবিডি একটা আম বানদত্তার ইডা দিয়া দিছে পরে বানদত্তা করছে কি আমডা আত লইয়া মোহনা দিয়া ফিসে দিয়া নিয়া ধরে রাখছে তো বেডিয়ে একটা অপমান হইছে না দেখ শুনি সকলে বাদাম দিলে খাইয়ালাই বিড়ি দিলে খাইয়ালাই আর আমি আম দেখতে যে দিদি এটা ফিসি দিয়ে ধরেছে আমার এই সরঞ্জামে লেগে এই শয়তা এই বান্দরটি আসলেও বেশি বান্দর এই বেডিয়ে সেইটা বান্দরের যে দায়িত্ব আছে হেবাটাটা ডাক দিয়ে আনছে আপনার এই বান্দরের দায়িত্ব কি আপনি আছেন কহ কারণ বান্ধবটি সাংঘাতিক বেহাদব কয় কী তা করছো আমি আম দিছি খাইতো এটা নে ফিসি দিয়ে ধরে রাখছে এটা আমার জন্য কত বড় অপমান না আফা আপনি অপমান মনে করেন না এখন একটা ঘটনা আছে কয় কি ঘটনা কয় এর আগেও এক বেদিয়ে আম দিছিল কি দিছিল আগে এক বেদিয়ে এ বান্দর আম দিছে আম দেহতে এরা বান্দরে করছে কিতা আস্তা আম লাইছে না শুল্লা নাচা ভাইয়া আস্তা আম আম না কাঁচা এখন লাইছে পরে আম ধরো জময় না এখন এরা তো না এখন তো এই বান্দরে যে আম লাইছে তিন দিন ধরে প্রস্তাব পায়খানা বন্ধ ওহন কিতা তা করো বান্দরে তো ফাগল হয়ে গেছে গা এরপরে অপারেশন কইরা এই আম ফিসনের রাস্তা দিয়ে বার করন লাগছে ওহন থেকে যে যেটা দেয় এটা মুহ দেওয়ানের আগে ফিসে দিয়ে নিয়ে আসায় বনি যদি দেহে যে বাড়ুইব তো মুহ দেয় না ওইলে হালাই দেয় বান্দরের একটা আহল আস একটা বুঝ মা চিড়িয়াখানার বান্দরেরও বুঝ আছে আমার দেশের নেতার বুঝ নাই ঠিক বান্দরের একটা বুঝ আছে বারুই বনি পরের দিন বারুই বনি বান্দরের ওই চিন্তা আছে কিন্তু আমার দেশের নেতার এদুর চিন্তাও নাই ফার্তনা না হেড আঞ্জা দিয়া দইরা বইয়া থাকে ঠিক কেনা ওই আমি মুস্তাক ফৈজি আবার যদি তুমি একটা ফোজ দিয়ে আম দাও বড় চাইয়া এটা যদি আমি চিপতাম লই এটা আমি ফারা আমি সুদু সাইজার আম হইলে চিপতাম ফারাম বড় সাইজার আম হইলে এটা কাইটটা আমি খাওয়ান লাগবো এটা আমি কোনো আঁত লইয়া খালি চিপলে চিফা হইতো না আমার আঙ্গুলে বেড়াইয়া না তো তাহলে যেটা তোমার বেড়াইয়া না এটা দইটা বইয়া তাহ কি বান্দরে বুঝলো যেটা বারুই বনি আর তুমি দেহত মানুষের মতো মুখ যে এটাই বড় বড় কইতে থাক ফারবা কি পারবা না সেই খবর নাই এটার না বইল বাংলাদেশ ঠিক কি না কয় আর আমি রইলাম এই দেহত এটা মানুষ আমি রইলাম সেই দেহত এটা নাগরিক যে যে কয় এইটাই বিশ্বাস করে যে ফারব কি পারবো না চিন্তা করে না অ না কইলে যে তারা পড়ছে বিভদ ঠিক কি না কও সাবধান খুব সাবধান সামনের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে মানুষ বারবার এক ভুল করে না বারবার ভুল করা যাবে না কথায় সামনের দিকে আমরা গল্প না আমরা চিন্তা করব তে যে ঘরে ঘরে বিল্ডিং করে দিব ঘরে ঘরে চাকরি দিব ঘরে ঘরে চাউল দিব ঘরে ঘরে ভাত দিব আসলে ফারবোনি এটা আগে যাচাই করবেন এরপরে চিন্তা করবেন তার আগে কথা শুই না কাজ করবেন না কারণ আমার দেশের নেতার আর বুঝ ক তারা এমন কথা বইয়া থাকে যেটা ফারতো না ডো কয় ওই যে বান্দরের বুঝ আছে আমার নেতার বুঝ নাই ঠিক কিনা কও কষ্ট হইতেছে আপনাদের তাইলে এক নাম্বারে নবীজি বলছেন জেনা না এটা যদি ব্যাপক হারে ছড়াই যায় তাইলে সমাজ শেষ আজকে হচ্ছেও তাই দুই নম্বরে মাপে এবং ওজনে কম দেওয়া আজকে আপনি সব জায়গায় যান গুস্তের দহালতান থান ওজনে কম দেয় নাকি দেয় না মা কথা কেন ওজনে কম দেয় নাকি দেয় না আমরা এলাকায় একবার দশ কেজি গুস্ত আনছে মেমানাইব দেখিয়া খাইয়া টাইয়া সাইরা সকলে মেমানে আট ডি টাট ডি ফর্দা দা রগ মগ যে মাপছে সাড়ে নয় কেজি হয়েছে যদি হালাই দিছে এদি গুস্তু আনছে কয় কেজি এইটা আধা কেজি খাইতে পারছে আর বাহি সাড়ে নয় কেজি হালাই দেওয়া লাগছে কি বুঝতে নাউজুবিল্লা মুসলমান ও মুসলমান আপনি আপনার এলাকায় তরকারি হয় আপনি উত্তর গড়ার আলু দেহাইয়া দক্ষিণ গড়ার আলু বেচছেন না এটা ইসলামের ইসলাম এটাকে সমর্থন করেন আপনি চিকন ছোট্ট ছোট্ট আলু দেখাইয়া সুন্দর সুন্দর আলুগুলা দেখাইয়া আপনি যে আলুগুলাতে পোকায় ধরেছে খাবারের উপযুক্ত না আপনি সবগুলো আলু একসাথে মিশাই দিলেন আপনি প্রতারণা করলেন আপনি মানুষকে ধোকা দিলেন কোন ম্যান মানুষ কাউকে ধোকা দিতে পারে না না কথায় না কাজে না ব্যবহারে না আচরণে ভাই আল্লাহ রে নবীর এক সাহাবা আর এক সাহাবারে বলছে ভাই আপনি একটু দাঁড়ান আমি বাড়ি থেকে আসতেছি দুই ভাই মিলে একসাথে এক জায়গায় যাব যিনি দাঁড় করাই দিয়া গেছে ওনার আর মনে নাই উনি বাড়িতে গেছে বাড়িতে গিয়ে আর মনে নাই তিনি ভুলে গেছে একজন যে মসজিদের সামনে দাঁড় করাই গেছে এটা আর ওনার মনেই নাই উনি তো ভুলে গেছে পরের দিন সকালবেলা উনি আইসা দেখে মানুষটা এখানে এখনো দাঁড়িয়ে আছে দেখা মনে পড়ছে কয় ভাই আপনি এখানে দাঁড়াই রইছেন কেন কয় ভাই আপনি না বলছিলেন এখানে দাঁড়ানোর জন্য আপনি আসতেছেন আপনি আসেন না এই জন্য আমি যাইতেও পারি না আয় ছেলে আয় আয় ছেলে বসো বসতে কেন তুমি সব সাবধান খেয়াল করে শোনেন চিন্তা করছেন নি চিন্তা করছেন ইসলাম জিনিসটা কি ইসলাম জিনিসটা কি আপনি কখনই কাউকে প্রতারিত করতে পারেন না আপনি ধোকা দিতে পারেন না আপনি ধোকা যেটাতে দেওয়া লাগবে আপনি এই কথাটা বলবেন না দয়া করে আপনি যেটা পারবেন না এটা বলেন কেন আপনি কেন বলছেন যে ভাই চিন্তা করো তুমি ঘরের কাম শুরু করো আমি তোমার দিকে খেয়াল রাখা তো কি খেয়াল রাখবে তো এবার দিন আইতে যাইতে এবারে জগর তুলে চায় আর হেবারাই মনে করছে ঘরের কাম ধরলে কিছু টেহা দিব হেয় আসে তো এবারে গিয়া কয় ভাই আপনারা কেন ঘরের কাম ধরলে আপনি কিছু খেয়াল করবেন কাম ধর সব লাগবে আছে আপনি যে কোনো খেয়াল তেল করলেন না বিপদে ফুটে গেছি গা কই কি খেয়াল করছি না ডেলি দুইবার খেয়াল করি যাইতে চাই আইতে চাই এই খেয়াল মানে যে সেই খেয়াল না এবারে তো মনে করছে কিছু টেহা দিবে আপনি প্রতারিত করেছেন আপনি ধোকা দিয়েছেন আপনি মানুষটাকে তাকে আপনি এই মিথ্যা আশ্বাস দিয়েছেন তাইলে দুই নম্বরে আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি জঘন্য অপরাধ শুরু হয়েছে মাপে এবং ওজনে কম দেওয়া এটা কিন্তু আমাদের জঘন্য জঘন্য কারবার আপনি জাগা কিনছেন শহরে যদি ফার্স্ট শতক জায়গা কিনেন আপনি ফার্স্ট শতক জায়গা বুঝতেই তেন পারতেন না আপনি দেবীদ্বারে জাগা কিনেন এই জায়গার মেলে তো শহীদ ভাই কত করণ লাগে কিনছে ফার্স্ট শতক ইয়াদের ফুলে পাঁচ শতক ইয়াদে সাড়ে চার শতক আরেকবার কিনছে পাঁচ শতক এবারও দহল দিয়া রাখছে সাড়ে পাঁচ শতক এই কারবার বাংলাদেশও নাই কতক্ষণ আসেনি এই কারবার কি কারবার করছেন আপনি বাহের দিনের খেত পাইছেন ছয় ঘন্টা এক বছর পরে বাপ গিয়ে গিয়ে দেয় সাত ঘন্টা ইয়ে রয়েছে আমি তো কয় সব জায়গা দিয়ে কম পাই আমাদের খেতার তোরা বাল লোকের নেই এবারে আইস দিয়া কয় কস কস কাটতে কাটতে সারিগুল দিয়া বছরখানেকের মাতার এবারে এক বাড়াই লইছে ছয় ঘণ্টা সাত ঘণ্টা বাড়াইলেছে আবাহ কেয়ামতের ময়দানে মাসাল শুনো তুমি যখন কেয়ামতের ময়দানে উঠবা আল্লাহ নবী কয় কেউ যদি এক বিগত জায়গা দখল দেয় কয় বিগত কথা কতক্ষণ কয় বিঘত এক বিগত জায়গা যদি আপনি কারোর কাছ থেকে অন্যায়ভাবে দখল দেন কেয়ামতের ময়দানে পূর্ব থেকে ফরসিপ এক বিগত ফাঁসে দৈর্ঘল ফুট থেকে ফরসিপ তলের ফাইল সাত জমিন তলের ফাইল কয় জমিন এই সব দি মাদি আপনার মাথাতে একটা খাড়ি দিয়া এত্রি মাদি আপনার মাথার দিয়া কইব নে তোর যখন জায়গায় হয় না তুই মাংসের জায়গা দহল দিস এটি সব দি মাথা তুই তুই আট কয়েকটা চাক্কা দেওয়ানোর পরে তো তে সিলেন তো ঘাটটা ভেঙে ঘাট ঘাটটা ভেঙে থাকে তখন এফারেস তারা কই হাতলা আসলা কো দুনিয়াতে আসলা কো দল নাই ক্ষমতাত দল নাই ক্ষমতা তুমি আরেক বাড়ার জাগা দখল দিয়ে বই রয়েছ আরেক বাড়ার সীমানার ভিত্তিকে গড় তুললে বইয়া রয়েছ জাগা বেঁচো ছয় ঘণ্টা বুঝ দাও সাড়ে পাঁচ ঘন্টা এই বাংলাদেশে বহুল পরিমাণে বেড়ে যাওয়ার কারণে আল্লাহ নবী কয় ধ্বংস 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 ঠিক কিনা কাল করা কথা করে গেছে তিন নাম্বার হলো জাকাত না দেওয়া রাজকে জঘন্য আকারে ধারণ করছে জাকাত না দেওয়া ভালা বালা বেড়ায় জাকাত দেননি কি জাকাত দেয়নি জাকাত দেয়নি মানে কি জাকাত দেই না কি মনে করছেন আমরা বলছি কেন হুজুর দম খাইয়া নরম করে নেই জাগাত কয় কি জাকাত কয় কে রে ভিক্ষা দিই না জাকাত দেয় হোক নিবেড়ি ভিক্ষা দিছে হেঁটে জাকাত তারপরে জাকাতের কাপড় দে জাকাত দিব মাইকিং করে লাইন ধরে ডেখারাইয়া ফারাত ফেরো দুইজন নাই কে শিখাইছে তোমার এই জাকাতের সিস্টেম কে শিখাইলো জাকাত আল্লাহ তো কথা আল্লাহ এই একটা আয়াতের ভিতরে আকিম ও জাকা জাকাতের অত গুরুত্ব নামাজের লগে লগে জাকাতের কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন কিন্তু আমরা জাকাত দেই না জাকাত দেওয়ানোর সময় ওখানে সহজ একটা যেটা চালাকিটা করে এটা আপনারা কইয়া দেই দেখবেন ধরা ফেরে যাবে বোকা এমনি আবার ওই ত্রাণ সামগ্রী এবার এটা আমার বুঝ হয়েছে আমি যখন এই গত বন্যায় উত্তর করে আবদারফুর দিয়া যে ভাঙ্গা আমি আমার মসজিদের নিস্তালাত একটা কেন্দ্র কইরা আমি একটু ঘুরা ঘুরা চাইলাম মানুষরা কেমনে কি দেওয়া যায় আমি পনেরো দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম আমি পনেরোটা দিন আমার মসজিদের নিস্তালায় থাকিয়া আমি মানুষের ঘরো ঘর চিরা মুড়ি চাউল ডাল স্যালাইন তারপরে বিভিন্ন জিনিসপত্র যে দূর আমি চেষ্টা করছি দেওয়ার জন্য তো দিতাম গেছি পরে আমি গিয়া জি গেলাম আপনারা কয় ঘর কারণ ঘরে ঘরে তো দেওয়া লাগবো তা আমি গিয়া জি গেছি কয় ঘর কয় সাত ঘর কয় ঘর কি তাহলে তারা হল সাত ঘর হইলো কবে আমি দিতে আর পাইলাম না আমি আপনি সাত ঘর কেমনে হুজুর শুনছেন না আমি না ফাস্ট ফুড জুতা তো তো ফাস্ট ফুড জুতো হইলে ফার্স্ট ঘর আমরা জামাইব এক ঘর তো ছয় ঘরে নয় সাত ঘর কেমনে আমি আরো বহু জুতো আমি আজকে কি বউর লোক আলগা খাওয়া তিন বছর ধরে না তিন বছর দূরে এবারের বউর লোক আলগা খা এবারের বউর এবার এক ঘর ফাঁসা কথা কয় আমি আর তার সাত গড় সাত ফুটলা দিয়েছি এর কয়েকদিন পরে আমি মসজিদ ঘোষণা দিলাম যার যত ঘর আছে ঘর ফিসে ফাঁসশ টাকা করে দিবেন ঘর ফিসে মসজিদ কত দিবেন আরে কথা কনা ক এখন যখন আমি হেলাটারি জিজ্ঞেস বুড়ে বেড়ারে আপনারা কয় ঘর কয়েক ঘর কয়েক ঘর কেমন কয় আমরা ফাস্টফুড আর আমরা জামাইব এই যে ফাস্টফুড লাগে এখন হইতে তাই আমরা আমরাই তো তারা অহন এক ফটলা সিরাল লাগে ওই এজেক গান সাত গড় মসজিদ ও টেহা দেওয়ানের সময় ওই এক গড় আপনি মুসলমান আবার আপনি কি মুসলমান আপনার তা আপনি মিলান আমি কিছু কইতাম না এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই পাঁচ নাম্বার চার নাম্বার হইল আল্লাহ এবং রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা এবং প্রতিশ্রুতি ভঙ্গ না করা আমরা আল্লাহর লোকে ওয়াদা করছি আমরা নামাজ ছাড়তাম না আমরা রোজা ভাঙতাম না আমরা হজ করা জাকাত হইলে জাকাত ফরজ হইলে জাকাত এটি ওয়াদা করে আইসি আমরা যেন এটা ভুলে না যাই পাঁচ নাম্বার হইলো পিতার সামর্থ কিতাব অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করা অর্থাৎ কোরআন শূন্য মতো নিজের জীবন পরিচালনা করা আবার এক নম্বর যে আসলাম হেন আবার ফিরা যায় অ মুসলমান শুনুক ব্যাপারদার কারণে আজকে বাংলাদেশে যেই সমস্যাটা হচ্ছে আজকে অবাধ মেলাবেশার কারণে সমাজের দাম্পত্য জীবনগুলো ধ্বংস হয়ে গেছে পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে গেছে সমাজ আর সমাজ নাই অসৎ মানুষের সমাজ ভরে যাচ্ছে সন্তান সমাজে জন্ম নিচ্ছে কিন্তু আমরা নিজেরা যারা জন্ম দিচ্ছে আমরা নিজেরাও জানি না ঠেকেনা আচ্ছা সাংঘাতিক অবস্থা শুরু হয়েছে এই সমাজের ভিতর অথচ আল্লাহ নবী বিবি ফাতেমার যখন বিয়ের সময় হল অনেকেই বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসল গ্রহণ করলেন না সবাই মিলে যখন ওনাকে পাঠালেন পরামর্শ দিয়ে আবু ওসমান সবাই কয় আলি রে ও আলী তুমি একটু নবীর দরবারে যাও কিচ্ছু বলার দরকার নাই নবী বসে আছেন মসজিদে নবমীতে হজরত আলী যখন হেঁটে যায় নবীর সামনে গিয়ে সালাম দিয়ে দিলেন দৌড় নবী মুচকিয়ে হাসলেন নবী বুঝলেন আলী লজ্জা পাচ্ছেন আবার আবার সবাই মিলে আলীকে পাঠালেন সালাম দিয়ে দৌড় দেওয়ার আগে নবী ডাক দিয়ে বললেন আলী এদিকে আসো তোমারও বিয়ের দরকার ফাতেমারও বিয়ের দরকার তোমার মতামত কি এবার আলী ডাক দেয়া কয় নবী গো আপনার যেই মত আমারই তো সেই মত সুবাহ বলবেন আমি তো আপনার ঘরে রান্না হলে খাই আপনার ঘরে রান্না না হলে আমিও না খাইয়া থাকি আপনার বারান্দাতেই তো আমি ঘুমাই আমার তো আলাদা ঘরও নাই সুবাহ আল্লাহ বলবেন না আমার একটা আলাদা ঠিকানা নাই আমার একটা ঘর নাই আমার চুলা নাই আমার খাবারের ব্যবস্থাও নাই আপনি যা বলবেন তাই তো আমার সিদ্ধান্ত আল্লাহ নবী বললেন ঠিক আছে তুমি একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে নাও আলী একটা ছোট্ট দেখে ঘর ভাড়া নিলেন লম্বা ঘটনা সবটা বলা আমার উদ্দেশ্য না সংসার শুরু হয়ে গেল আলী এবং বিবি ফাতেমার একদিন ফাতেমার প্রচণ্ড জোর তখন হাসান হুসাইন দুনিয়াতে চলে এসেছেন ওরাও ছোট্ট ছোট্ট বাচ্চা ফাতেমার সাংঘাতিক জ্বর ঘুমিয়েছেন সবাই জ্বরের ভিতরে কান্দে ঘুম ভেঙে ফাতেমা গেল জ্বরের ভিতরে মানুষটা দিয়ে উঠলেন কপালে গিয়ে হাত রাখলেন দেখে জ্বরের কারণে মনে হয় শরীরটা পুড়ে যাইতেছে আলি ডাক ফাতে ফাতেমা তোমার এত সাংঘাতিক জ্বর কেন তুমি ডাকলা না ফাতেমা আমি তো পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে তোমার গায়ে ঢালতে পারতাম ওষুধের ব্যবস্থা করতে পারতাম ফাদেমা কান্দার কয়ালি ও স্বামী আমার আপনি প্যারেশানি করিলেন না আপনি কান্নাকাটি করিলেন না অস্থির হইয়েন না এই জ্বর যেমন তেমন জ্বর না আমি আর বাঁচব না আমি আর দুনিয়ায় থাকবো না আমার বিদায় দিয়েও দেওয়া লাগবে এই জ্বর মানে হচ্ছে আমার বিদায়ের জ্বর মনে হয় যে কোনো সময় আমার এতে হয়ে যাবে আলী বললেন এই কথা আর বলবা না মানুষের জ্বর হলে কি মানুষ মরে যায় নাকি ফাতেমা ডাক দেখো আপনার বুধয় মনে নাই আমার আব্বা যান দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার এখানে কানে বলেছিলেন ফাতেমা জান্নাতের ভেদরে আমার পরিবারে সবার সাথে দেখা হবে তোমার সাথে আগে সুতরাং ফাতেমা কান্নাকাটি কইরো না সেই দিন বুঝেছিলাম আব্বার কালের পরে আমি ফাতেমার বেশি দিন দুনিয়া এ থাকব না আমি সেই দিন বুঝেছিলাম যে কোনো দিন আবার চলে যাওয়া লাগবে আমার আব্বা বলেছেন সবার আগে থাকে আমার সাথে দেখা হবে অলি আমি বোধ চলে যাবো যাওয়ার আগে আপনার একটা স্বীকৃতি লাগবে আমার একটা সার্টিফিকেট লাগবে কয় ফাতেমা কি জানতে চাও বলো আব্বা বলেছেন যেই স্বামী তার স্ত্রীকে ভালো বলে এই স্ত্রীটা নাকি আসলেও ভালো আপনি একটু দয়া করে বলে দে আমি স্ত্রী হিসেবে কেমন মানুষ এবার আলী হাতে ধরলেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে শুরু করলেন আলি ডাক দেওয়া কয় ফাতেমা ফাতেমা গো জীবনে জীবনে আমি অনেক মহিলা দেখেছি অনেক সংসার দেখেছি সাহাবাদের সংসার আমার জানা ও ফাতেমা মনে রেখো আমার ঘরটাতে হয়তো সুখ ছিল না কিন্তু তোমার মতো স্ত্রী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার কত মানুষ তোমারে বিয়ে করার জন্য নবীর কাছে প্রস্তাব দিছে কিন্তু নবীজি রাজি হয় নাই আমারে পছন্দ করছে আমার কপাল নবীর আদরের কন্যা আমার স্ত্রী তোমার মতো স্ত্রী আর হয় না ফাতেমা কেঁদে দিলেন বললেন এই সার্টিফিকেটটা আমার বড় দরকার ছিল আলি আবার ডাক দেয়া কয়ে ফাতে আমার থেকে কথা আদায় করে নিলা তোমার কথাটাও আমার জানা দরকার আমি পুরুষ হিসাবে কেমন এইটা একটু বলে দাও দেখি আমি স্বামী হিসাবে কেমন কোনোদিন দুবার জিজ্ঞেস করি নাই অচর বাকড়ের মানুষ হুসেনপুরের মানুষ কালিকাপুরের মানুষ ভগমাবাদের মানুষ মন দিয়ে শোনো রে ভাই এবার ফাতেমাকে ফাতেমাকে আলী জিজ্ঞেস করলেন ও ফাতেমা আমি স্বামী হিসেবে কেমন আলি এবার ফাতেমা হাতে ধরে কয় আলী ও আলী দিন একটা নাকের ফুল কানের দুল গলার মালা হাতের বালা বেনারসি কাঁথান আপনি আমার জন্য মজার খাবার হয়তো কোনো কিছুর ব্যবস্থা করতে পারেন নাই কিন্তু আমার ঘরটার ভিতরে কোনো দিন সুখের অভাব হয় না আমার ঘরের সম্পদ ছিল না কোনদিন সুখের অভাব আপনি স্বামী হিসেবে আমার সেরা স্বামী ও আলী স্বামী আমার আপনার কাছে আমার একটা ওসিয়ত আছে একটা আছে আমি যদি রাতের ভিতরে মরে যাই তাইলে আপনি একটা কাজ করিলেন অন্ধকার থাকতে থাকতে হাসান হুসেন রেনিয়া আপনার ইমামতিতে বন্ধু বান্ধব কয়েকজন ডেকে রাতের অন্ধকারে জানাজা আমারে কবর দিয়া দিয়েন যদি আজকে রাত্রে মারা যাই ফজরের আগে যদি মারা যাই আপনি রাতের ভিতরে কবর দিয়া দিয়েন ফজরের পর পর্যন্ত আপনি আমাকে অপেক্ষা করাবেন না আমার লাশটা রাখবেন না আলিয়াবার কান্দার কয় ফাতেমা ফাতেমা তুমি হইলা নবীর আদরের কন্যা নবীর চারজন মেয়ের ভিতরে নবীজি তোমারে আদর করছে বেশি তোমার সোনামও বেশি আয়েশাও কইছে নবীর স্ত্রী আয়েশা তোমার আম্মা উনি বলেছেন ফাতেমারে দেখলে মনে হইতো ফাতেমা হাঁটে না মনে হইতো যেন নবীজি হেঁটে যা